বাংলাদেশেরনাগরিকদের সামরিক প্রশিক্ষণ দেব, ফের ভারতের বিরুদ্ধে যুদ্ধ গিজির। ভারতের বিরুদ্ধে ফের যুদ্ধের জিগির। আমরা প্রত্যেকটি বাংলাদেশি নাগরিককে সামরিক প্রশিক্ষণ দিয়ে প্রস্তুত করব যুদ্ধের জন্য, বলেই বাংলাদেশের বিজি বিএনপি নেতা হাফিজউদ্দিন আহমেদ। সঙ্গে হুঁশিয়ারি, যুদ্ধ যদি তারা শুরু করে, এই যুদ্ধ আবার তাদের দেশে দিয়েই শেষ হবে। পদ্মাপাড়ে অশান্তি, বাংলাদেশের রাজনৈতিক নৈরাজ্য আক্রান্ত সংখ্যালঘুর মৌলবাদীদের টার্গেট ইসকন, সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে ভারত বিদ্বেষণ। বিরোধীদের এতটাই যে ঢাকায় ভারত বিরোধী মিছিল বেরিয়েছিল। সেই মিছিল থেকে চার দিনের মধ্যে কলকাতা দখলের হুঁশিয়ারি দিয়েছেন সে সেদেশের প্রাক্তন এক সেনাকর্তা। বলেছিলেন, চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব। আমাদের সামরিক বাহিনী, ছাত্র জনতা একসঙ্গে আছি। আমাদের র্যাবের পাঁচ হাজার সদস্যের মধ্যে অর্ধেক নবীন, এদের মধ্যে আড়াই হাজার যুদ্ধ ময়দানে যেতে পারে। এর সঙ্গে তিন লাখ ছাত্র জনতা যদি যোগ হয়, তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সামনে টিকবে না। এবার একই সুর শোনা গেল বিএনপি নেতার গলায়ও। প্রাক্তন বিএসএফ কর্তা সমীর মিত্রের কটাক্ষ ফাঁকা জিগির আওয়াজের বলে কথা আছে। তিনি বলেন, যুদ্ধ যদি হয়, আমরা আমাদের দেশের মধ্যে ওদের শেষ করব। আমরা আগ্রাসনে বিশ্বাস করি না। যদি বাধ্য করে যুদ্ধ করতে পারে, সে যুদ্ধ কিন্তু শেষ হবে ঢাকায় গিয়ে, আর কোথাও নয়। এদিকে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে এদের জঙ্গি অনুপ্রবেশের আশঙ্কা বাড়ছে। বাংলাদেশের সীমান্তের একটি বড় অংশই পশ্চিমবঙ্গে। কেন্দ্র রাজ্যের টানাপোড়েনের মধ্যেই প্রহরা ও নজরদারি বাড়ছে সীমান্তে। উত্তর চব্বিশ পরগনা বাংলাদেশের সঙ্গে স্থলসীমা একশো পঞ্চাশ কিমি, তার মধ্যে পঞ্চাশ কিমি সীমান্তে নেট কাটা তার। নদিয়ার দুইশো ষোলো কিমি সীমান্তের একশো একুশ কিমি কার্যত অশিক্ষিত।